আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে কেন এত গুরুত্ব, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বিভিন্ন আয়াতে এই ব্যাপারে উল্লেখ করেছেন এবং অসংখ্য হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামও এর প্রেক্ষাপটে গুরুত্ব ফজিলত উল্লেখ করেছেন। জিলহজ মাসের প্রথম দশক এত গুরুত্বপূর্ণ কেন? অনেক কারণ রয়েছে। আমরা আজকে সংক্ষিপ্তভাবে আটটি কারণ জানব। জিলহজ মাসের এই প্রথম দশকের প্রথম দশটি রাত বা দিনের এত গুরুত্ব কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য এত গুরুত্ব দিয়েছেন, কারণ আল্লাহ পাক স্বয়ং নিজে সূরাতুল ফাজরের মধ্যে এই দশ রাতের কসম দিয়েছেন। আমরা যখন কাউকে কোনো কিছু বিশ্বাস করাতে যাই বা কাউকে কোনো কিছু জোরভাবে প্রমাণ করতে যাই, তখন আমরা কসম খাই, যে কসম খেয়ে বলতেছি এটা এরকমই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশটা দিন বা রাতকে গুরুত্ব এবং এটার ফজিলত বোঝানোর জন্য স্বয়ং আল্লাহ তাআলা কসম দিয়েছেন। আমাদের কসম আর আল্লাহ পাকের কসমের মধ্যে রাত দিন তফাৎ। আল্লাহ তাআলা কসমকে বোঝাতে চেয়েছেন যে হে ঈমানদার মুসলমানেরা, এই জিলহজ মাসের প্রথম দশটি রাত তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা সূরা ফজরের মধ্যে বলেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর। আল্লাহ তাআলা বলেছেন শপথ ভোরবেলার ফজরের, ওয়া লায়ালিন আশর এবং দশটি রজনীর, ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর শপথ জোর এবং বেজোরের। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া লায়ালিন আশর, দশ রাতের সফর, দশ রাতের শপথ, এর দ্বারা আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন এই জিলহজ মাসের প্রথম দশটি রাত। সুতরাং পেয়ারা হাজরিন, এই জিলহজ মাসের প্রথম দশ রজনীর এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই দশটি রাতের ব্যাপারে আল্লাহ তাআলা কসম দিয়েছেন। এটা হলো প্রথম কারণ। দ্বিতীয় কারণ, জিলহজ মাসের প্রথম দশ দিনের এত গুরুত্ব কেন? কারণ এই দশকের যে প্রথম দশটা দিন রয়েছে, এই দশটা দিন বাকি তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। আমরা জানি এক বছরে তিনশত পঁয়ষট্টি দিন, তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে জিলহজ মাসের প্রথম দশটা দিন সবচাইতে উত্তম এবং সবচাইতে শ্রেষ্ঠ। এটা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন। নবীজি বলেন, আফদালু আইয়ামিদ দুনিয়া আইয়ামুল আশর, ইয়ানি আল আশর জিলহিজ্জা। নবীজি বলতেছেন যে দিন সমূহের মধ্যে দুনিয়াতে আমি যতগুলো দিন সৃষ্টি করেছি তার মধ্যে সবচাইতে আফদল, সবচাইতে উত্তম হলো আইয়ামুল আশর, এই জিলহজ মাসের প্রথম দশটি রজনী বা দশটি দিন, ইয়ানি আল আশর জিলহিজ্জা, জিলহজ মাসের এই প্রথম দশক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বলে দিয়েছেন। আমরা জানি বারোটি মাসের মধ্যে সবচেয়ে উত্তম মাস হলো রমজান মাস। আবার তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে সবচেয়ে উত্তম রাত হলো লাইলাতুল কদরের রাত, এবং সবচেয়ে উত্তম দিন হলো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে এই জিলহজ মাসের প্রথম দশটা দিন এবং দশটা রাত। সুতরাং এই জিলহজ মাসের প্রথম দশক দশকের গুরুত্ব এই জন্য এত বেশি, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন এই দশটা দিন বা এই দশটা রাত দুনিয়ার অন্যান্য দিন সমূহের চাইতে সবচাইতে শ্রেষ্ঠ। এটা হলো দ্বিতীয় কারণ। তিন নম্বর কারণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে জিলহজ মাসের এই প্রথম দশক এত গুরুত্বপূর্ণ কেন? কারণ জিলহজ মাসের প্রথম এই দশ দিনের আমল জিহাদের আমলের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি হাদিসের মধ্যে বলে দিয়েছেন, কোন ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদ করলো, সে যে পরিমাণ সওয়াব অর্জন করবে এই দশটা দিন, এই যে আজকে দ্বিতীয় দিন, গতকাল প্রথম দিন চলে গেছে, আজকে দ্বিতীয় দিন জিলহজ মাসের, সামনে আরো আটটা দিন আছে কুরবানির ঈদ সহ। এই যে দশটা দিন, এই দশটা দিন কোন ব্যক্তি যদি ইখলাসের সহিত আমলের নিয়তে খালেস দিলে ইবাদত বন্দেগী করে, নবীজি বলেছেন জিহাদ করলে যে পরিমাণ সওয়াব হয় তার আমলনামে সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। তবে নবীজি বলেছেন হাদিসের শেষে যে কোন ব্যক্তি যদি আল্লাহর রাস্তায় জান মাল ব্যয় করে বের হয় আর সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, সে কোনো কিছুই নিয়ে না ফিরে তার হিসাব ভিন্ন। কারণ জিহাদ, আল্লাহর রাস্তায় কেউ শাহাদত বরণ করা, এটা হলো সবচেয়ে উত্তম একটা মৃত্যু। এবং আমাদের ইমানদার মুসলমানের প্রত্যেকের অন্তরে এই তামান্না, এই আশা থাকা উচিত যে আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দান করেন, কারণ একদিন আমাকে আপনাকে মরতেই হবে। সুতরাং আমার আপনার মৃত্যুটা যদি শাহাদাতের মৃত্যু হয়, এর চাইতে উত্তম মৃত্যু আর হতে পারে না। নবীজি এক হাদিসের মধ্যে বলেছেন, কোন ব্যক্তি যদি তার অন্তরের মধ্যে শাহাদাতের তামান্না রাখে, শাহাদাতের আশা রাখে যে আমি আল্লাহর রাস্তায় শহীদ হব, আর সেই ব্যক্তি যদি শহীদ না হয়ে মৃত্যুবরণ করে, সে যদি অসুস্থ হয়ে ঘরে বিছানায় শুয়ে যদি সে মৃত্যুবরণ করে, তবে তার অন্তরে যে জিহাদের বা শহীদ হওয়ার বা শাহাদাতের যে তামান্না ছিল, সে বিছানায় পড়ে অসুস্থ হয়ে মারা গেলেও সে শাহাদাতের মর্যাদা পেয়ে যায়। তাহলে মোহতারাম হাজরিন, জিলহজ মাসের এই প্রথম দশ দিনের গুরুত্ব কেন? কারণ এই দশ দিনের আমল জিহাদের আমলের মতো উত্তম। ঠিক তদ্রূপ ভাবে জিলহজ মাসের প্রথম দশটা দিন আল্লাহ তাআলার কাছে এত গুরুত্বপূর্ণ কেন? কারণ এই দশকের মধ্যেই ইসলামের যে মৌলিক ইবাদতগুলো রয়েছে, মৌলিক যে আমলগুলো রয়েছে, সমস্ত মৌলিক আমলের একটা মিলন মেলা ঘটেছে। একত্রে সমস্ত আমল করা যায় এই দশটা দিনের মধ্যে। যেরকম অন্য অন্য সময় আমরা যেরকম ভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই দশটা দিনের মধ্যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। অন্যান্য সময় বৎসরে যে নফল রোজাগুলো আমরা রাখি, এই দশটা দিনের মধ্যে আমরা নফল রোজা রাখতে পারি। ঠিক তদ্রূপভাবে বৎসরের যে কোনো সময় যাকাত দেওয়া যায়, এই দশটা দিনের মধ্যে আমি আপনি চাইলে যাকাত দিতে পারবো। ঠিক তদ্রূপভাবে এই যে হজ, ইসলামের পাঁচটা খুঁটি, পাঁচটা স্তম্ভের মধ্যে অন্যতম একটা স্তম্ভ, অন্যতম একটা ভিত্তি এই হজ রয়েছে এই দশকের মধ্যে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই দশকের মধ্যে রয়েছে মুসলমানদের সবচেয়ে ত্যাগের যে উৎসব কুরবানি, সেটাও আল্লাহ তাআলা এই দশকের মধ্যে রেখেছে। তাহলে দেখেন, আপনি চাইলে অন্য কোনো মাসে হজ করতে পারবেন না, আপনি চাইলে অন্য কোনো মাসে কুরবানি করতে পারবেন না, নামাজ পড়তে পারবেন, যাকাত দিতে পারবেন, রোজা রাখতে পারবেন, কিন্তু এই জিলহজের দশটা দিন এতই গুরুত্ব যে আল্লাহ পাকের কাছে এতই গুরুত্বপূর্ণ এই জন্যই যে এই দশটা দিনের মধ্যে আপনি চাইলে একত্রে সমস্ত আমল করতে পারবেন, রোজা রাখতে পারবেন, যাকাত দিতে পারবেন, সালাত আদায় করতে পারবেন, হজ করতে পারবেন, কুরবানি করতে পারবেন। এই যে মৌলিক যে ইসলামের বিধানগুলা, এই সমস্ত কিছু বিধানের সমষ্টি এই দশটা দিনের মধ্যে ঘটছে। এই জন্য এই দশ দিনের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, পঞ্চম নম্বরে এই দশ দিনের গুরুত্ব এত কেন? কারণ এই দশকে বেশি বেশি জিকির এবং বেশি বেশি ইস্তিগফারের আমল রয়েছে। সারা বছর তো আমরা জিকির, ইস্তিগফার, দরুদ বেশি বেশি করবই, তবে এই দশকের মধ্যে বেশি বেশি জিকির এবং ইস্তিগফারের আমল রয়েছে। যেরকম আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্ব থেকে হাজী সাহেবানরা হজ করতে মক্কায় উপস্থিত হচ্ছে, তারা প্রতিনিয়ত তালবিয়া পাঠ করতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, এই তালবিয়াগুলো তারা পাঠ করে আল্লাহ পাকের তাসবিহ, আল্লাহ পাকের তাকবীর তারা দিচ্ছে। ঠিক তদ্রূপভাবে আমরা যারা হজে না যাব, হজে যাওয়ার যাদের তৌফিক হয় নাই, আমরাও কিন্তু এই তাকবীরগুলো কয়েকদিন পর থেকে দেওয়া শুরু করব। নয় জিলহজের ফজর থেকে তেরো জিলহজের আসর পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত নামাজ প্রত্যেক ফরজ নামাজের পরে বালেক পুরুষদের উপরে জোরে একবার তাকবীর বলা ওয়াজিব, আর নারীদের উপরে আস্তে একবার তাকবীর বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই যে এই দিনগুলোতে আল্লাহ তাআলা এই জিকিরকে, এই তাসবিহগুলোকে রেখেছেন। সুতরাং বছরের অন্যান্য দিনগুলোর মধ্যে যেরকম তাসবিহ এবং জিকির বেশি বেশি করা যায়, এই দিনগুলোর মধ্যে বেশি বেশি করা যায়। এই জন্য এই দশকের গুরুত্ব এত বেশি। মোহতারাম হাজিরিন, ষষ্ঠ নম্বরে এই দশকের এত গুরুত্ব কেন? কারণ সারা বছরের শ্রেষ্ঠ দিন রয়েছে এই দশকের মধ্যে। আমরা জানি তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আর তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সবচেয়ে উত্তম দিন হলো আরাফাতের দিন, যেদিন হাজী সাহেবানরা আরাফার ময়দানে অবস্থান করে। হজ মূলত আরাফার ময়দানে অবস্থান করার নামে। আপনি যদি আরাফার ময়দানে অবস্থান করেন আপনার হজ কমপ্লিট। সুতরাং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যে তিনশো পঁয়ষট্টিটা দিন দিয়েছেন, এর মধ্যে সবচাইতে উত্তম দিন হলো আরাফাতের দিন। আর এই আরাফাতের দিন রয়েছে এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে। এই জন্য এই জিলহজ মাসের প্রথম দশ দিন এত গুরুত্বপূর্ণ। ঠিক তদ্রূপ ভাবে এই জিলহজ মাসের প্রথম দশকে এত গুরুত্ব কেন? সপ্তম নম্বরে কারণ হলো এই দশকে ইসলামের যে গুরুত্বপূর্ণ ফরজ বিধান রয়েছে হজ, সেই হজটা কিন্তু এই দশকের মধ্যে পালিত হয়। দশে জিলহজ আট তারিখ থেকে মূলত হজের কার্যক্রম শুরু হয়ে যায়। আটে জিলহজ, নয় জিলহজ এবং দশে জিলহজ কুরবানি করার মাধ্যমে এবং মাথা ন্যাড়া করার মাধ্যমে হজের সমস্ত বিধিবিধানকে পালন করা হয়। সুতরাং যেহেতু ইসলামের পঞ্চম ভিত্তির অন্যতম একটা ভিত্তি হজ এই দশকের মধ্যে পালন করা হয়, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের মধ্যে পালন করা হয়, সুতরাং এই দশকের গুরুত্ব অনেক বেশি। ঠিক তদ্রূপভাবে সর্বশেষ আরেকটা কারণ হলো এই দশকের এত গুরুত্ব কেন? কারণ এই দশকের মধ্যে রয়েছে মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, ত্যাগের একটা ইবাদত, সেটা হলো কুরবানি। মানুষ নিজের মহাব্বতের জিনিসটাকে, নিজের মালকে খরচ করে আল্লাহর রাস্তায় সেই প্রাণীকে উৎসর্গ করে দেয় এই দশ দিনের মধ্যে। এই যে আটটা কারণ বললাম, এই আটটা কারণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশটা দিনকে এত গুরুত্ব দিয়েছেন। সংক্ষেপে আবারও বলি, এই জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব এত কেন? কারণ এই দশকের মধ্যে, এই দশকের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে কসম খেয়েছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিল আশরি ওয়াশ শাফি ওয়াল ওয়াতর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ফজরের কসম, ভোরবেলার কসম এবং এই জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম, প্রথম দশ রাতের কসম। ঠিক তদ্রূপ আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বছরের সবচাইতে উত্তম দিন হলো এই জিলহজ মাসের প্রথম দশটা দিন। এরকম ভাবে এই জিলহজের প্রথম দশ দিনের আমল হলো জিহাদের আমলের মতো উত্তম। ঠিক তদ্রূপ ভাবে এই দশ দিনের মধ্যে ইসলামের সমস্ত বিধিবিধানের সমষ্টি ঘটেছে। এরকম ভাবে এই দশকের মধ্যে বেশি বেশি জিকিরের আমল রয়েছে। এই কারণেই এই দশকটা এত গুরুত্বপূর্ণ। ঠিক তদ্রূপ ভাবে এই বছরের মধ্যে এই দশ দিনের মধ্যে সারা বছরের যে শ্রেষ্ঠ দিন রয়েছে, সবচাইতে আরাফাতের দিন, সেই দিনটা এই দশকের মধ্যে রয়েছে এবং এই দশকের মধ্যে রয়েছে হজ এবং এই দশকের মধ্যে রয়েছে কোরবানি। এই সমস্ত ইবাদত একত্রিত হওয়ার কারণে, সমস্ত ইবাদত এক জায়গার মধ্যে পাওয়া যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশটা দিনকে এত গুরুত্ব দিয়েছেন।